বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে আল্লাহ পাক যাদেরকে জ্ঞান মনে পড়ছে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফিরিন রাওয়াহু তিরমিজি সাহহাহু আলবানী রাহমাতুল্লাহ আলাইহি। আমাদের প্রিয় নবী এরশাদ করেছেন, আলেমরা হচ্ছেন আম্বিয়াদের উত্তরসূরি। আর এই আম্বিয়া আলাইহিমুস সালামরা পৃথিবীতে কোনো এলেম, কোনো টাকা পয়সা ধন দৌলত রেখে যান নাই। ইন্নামা ওয়াররাসুল ইলমা, তারা পৃথিবীতে এলেম রেখে গিয়েছেন। প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা কথা বলি। আজকে এত সুন্দর মার্জিত রুচিসম্মত স্মরণ সভা আমরা দেখতে পেতাম না যদি ইন্নামা ওয়াররাসুল ইলমার হাদিস না থাকতো। আজকে শাইখুল হাদিস সুযোগ্য অধ্যক্ষ কুমিল্লা ইসলামিয়া আলিয়া মাদ্রাসা আল্লামা আলহাজ হযরত আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি আমাদের স্মৃতিপটে এতটা উদ্দীপ্ত কেন? ইন্নামা ওয়াররাসুল ইলমা, এই কারণে। আমার তো মনে হয় আমি ছোট মানুষ, আমার চিন্তা আমার গবেষণা শক্তি অনেক কম। যতটুকুন বুঝতে পেরেছি, যতদিন আকাশ থাকবে, জমিন থাকবে, চাঁদ থাকবে, সূর্য থাকবে, আল্লামা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহের নামটা চিরভাস্বর হয়ে থাকবে। আমি যখন আজকের এই মজলিসে ঢুকছিলাম, আমি খুব বেশি দিন ভাদুঘর মাদ্রাসায় খিদমত করতে পারিনি, পদোন্নতিজনিত কারণে অত্র প্রতিষ্ঠান থেকে আমাকে অব্যাহতি নিতে হয়েছে। অল্প কয়েকদিনে যেটুকু সামান্য খিদমত করতে পেরেছি, আমি সুদীর্ঘ 35 বছর পর এই ব্রাহ্মণবাড়িতে আসার সুযোগ আমার হয়েছে। আমি আশ্চর্য হয়েছি, আমার ছাত্ররা আমাকে আজ মনে রাখতে পেরেছে, তাদের স্মৃতিপট থেকে হারিয়ে যাই নাই, তাদের স্মৃতিপট থেকে বিলীন হয়ে যাই নাই, একমাত্র ইন্নামা ওয়াররাসুল ইলমা।
আমরা যে এলেমের সেবা দিচ্ছি, খিদমত করছি, আমরা নিজকে আলেম হিসেবে বলতে লজ্জাবোধ হয়। ফেনী আলিয়া মাদ্রাসায় যখন পড়তাম, আমার শাইখুল হাদিস দুজন ছিলেন, আল্লাহ যেন ওদের জান্নাতের দারাজাত করে, বলে আমিন। এক একটা মাঝে মধ্যে আমি ওনাদেরকে দাওয়াত করতাম, মুশকিলাতগুলো যখন জিজ্ঞেস করতাম, এক একটা শব্দের অর্থ বলতেন 20টা 30টা। আল্লাহু আকবার। আমি মনে করতাম ওরা ওই যুগের কম্পিউটার ছিল, তাদের তুলনায় তো আমরা কিছুই জানিও না পারিও না। তারপরও সামান্যটুকুন সময় দেওয়ার কারণে ছাত্ররা মনে রাখতে পেরেছে। এই পৃথিবী যতদিন থাকবে আব্দুল মতিন মানুষের মন থেকে হারিয়ে যাবে না, বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমার জানা মতে এই লোক জান্নাতি লোক। আল্লাহ রসুলের হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আব্দুল মতিন যেদিন থেকে মাদ্রাসায় এডমিট করেছেন, তার মৃত্যুর একদিন আগ পর্যন্ত তিনি এই হাদিসের মধ্যে নিয়োজিত ছিলেন। রাসূলুল্লাহ তো বলেছেন সাহহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন, তার জান্নাতে যেতে কি কোনো কষ্ট হবে? আল্লাহর কাছে এটুকুন দোয়া করব, আল্লাহ যেন জান্নাতে তার রফে দরজাত করে, বলি আমিন। প্রিয় ভাইয়েরা, সহিহ বুখারীর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। এই হাদিসটার ভিতরে রাসূলুল্লাহ ইরশাদ করেছেন শ্রেষ্ঠ দুই দল মানুষ। এক দল হলো যারা তালিম গ্রহণ করেন, দ্বিতীয় দল হচ্ছে যারা তালিম দেন। দুইটা খাসা এই হাদিসের মধ্যে আছে। আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি তার মাদ্রাসার জীবন থেকে শুরু করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই হাদিসের মাসলাকের মধ্যে উনি আছেন। রাসূলুল্লাহ যাকে শ্রেষ্ঠ বলেছেন, আমার মনে হয় আমার এই ছোট্ট জ্ঞানে এই পৃথিবীতে এর থেকে শ্রেষ্ঠ আর নাই। খাইরুকুম মান তাআল্লামাল কুরআন। আমার জানা মতে উনি সহিহ বুখারীর উস্তাদ ছিলেন কুমিল্লা আলিয়ার মতো জায়গায়, যেখানে হযরত মাওলানা আলী হোসেন সাহেব দীর্ঘদিন পর্যন্ত এই মাদ্রাসাকে পরিচালনা করেছেন, সেই জায়গাতে আল্লাহ তাকে বসাইয়েছেন। আল্লাহু আকবার। ওই পদ যখন খালি হয়েছিল, আমাকে কয়েকজন বলছে আবেদন করে, বলে আমি বললাম যে কি বললেন আপনি এই কথাটা? যেই জায়গাতে আলী হোসেন সাহেব বসছে ওই জায়গায় রুমে ঢুকতে তো আমাদের কলেজাটা কাঁপা শুরু করে। সেই জায়গার মধ্যে এই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি সহিহ বুখারীর ওস্তাদ ছিলেন। আমার মনে হয় অধ্যক্ষ থেকে শাইখুল হাদিসের মর্যাদাটা আল্লাহর কাছে বেশি।
আমি যখন ফেনিয়ালিতে পড়তাম, আমার ওস্তাদ শাইখুল হাদিস ইব্রাহিম সাহিব রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোরা কখনো প্রিন্সিপাল হবি না, মুহাদ্দিসই করবি। আল্লাহর কসম, এই কথাটা বুঝতে আমার 10 বছর সময় লেগেছে। 10 বছর পর আমি হাড়ে হাড়ে উপলব্ধি করেছি আমার প্রিয় উস্তাদজি কেন এই কথাটা বলেছিলেন। ওই পথে যদি না যেতাম, ইলম হাদিসের সেবা দিতে পারতাম। অনেক কথা বলার ছিল, আসলে বলতে পারলাম না, দূর থেকে এসেছি, সময় সংক্ষেপ করার জন্য অনুরোধ করেছে। যাই হোক।